বিচার চাই। আর বাবা আমার ঘর।
আমাকে ফোন নিয়ে খাওয়াইছে ছেলেটারে।
গত এক সপ্তাহ যাবৎ এই ছেলেটিকে পাওয়া যাচ্ছে না এলাকার থেকে। এলাকাবাসীদের ধারণা ছিল তাকে মনে হয় তার হয়তো আগের ঘরে যে বউ ছিল সেই বউটি হয়তো কিছু একটা করেছে, লোকজনকে ধরে নিয়ে হয়তো জীবনের থেকে বিদায় করে দিয়েছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক শ্রোতা, শুরু থেকে ছোট্ট করে একটি ভিডিও ক্লিপের অংশ দেখেছেন, সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে দেখাবো। দেখালে হয়তো আপনারা বুঝতে পারবেন যে কি ঘটনা ঘটেছিল। দর্শক, আজকের এই ভিডিওটি দ্বারা দেখার জন্য প্লে করেছেন সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। বিশেষ করে আপনাদের জীবনে যদি কোনো দুই বোর কাহিনী থেকে থাকে এবং কোনো পুরুষ ভাই যদি দুই ভাই দুই বউ একসঙ্গে নিয়ে সংসার করেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। বিশেষ করে যে স্বামী প্রবাসে থাকে সেই সমস্ত নারীদেরকে যদি আপনারা বিয়ে করছেন এবং বিয়ে করতে চান, তাহলে আজকের এই ভিডিওটি দেখলে আপনি হয়তো অনেক কিছুই চিন্তা ভাবনা করবেন, আদৌ এ কাজ করবেন কিনা। দর্শক শ্রোতা, আমি বেশি কথা বাড়াবো না, কয়েকটি কথা বলবো আপনাদের সাথে। দর্শক, এই ছেলেটিকে গত এক সপ্তাহ যাবৎ এই এলাকাতে পাওয়া যাচ্ছিল না। যখন অনেক মানুষের খোঁজাখুঁজির ভিতরে তাকে পাওয়া গেল, কিন্তু শেষ মাসে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। দর্শক, কে বা কারা এই কাজটি করেছে হয়তো আপনার আমার কারোর জানা নাই, তবে সে দুনিয়ার থেকে হয়তো আর কোনো দিন দুনিয়াতে ফিরে আসবে না। দর্শক, ঘটনা এলাকাতে জানা গেছে যে সমস্ত তথ্য দিচ্ছে যে তার নাকি দুইটা বউ ছিল। সে যখন বর্তমান যে ছোট বউর সাথে থাকতো, সেই ছোট বউর ফ্যামিলির থেকে তাকে একটি অটো গাড়ি, ইজি বাইক কিনে দেওয়া হয়েছিল। সেই ইজি বাইকটা চালিয়ে সে জীবনযাপন চালাচ্ছিল, তার সংসার পরিচালনা করতেছিল। তার আগের ঘরে যে বউ ছিল সেই বড় বউ তা এই জিনিসটা সহ্য করতে পারছিল না, কারণ তাকে সে যোগাযোগ করতো না, তার সাথে কোনো দেখা সাক্ষাৎ হতো না। আগের ঘরের যে আগের যে বড় বউ ছিল তাকে ছাড়ার কারণ হচ্ছে এবং তার সাথে সম্পর্ক না রাখার কারণ হচ্ছে সে যখন তাকে যখন বিবাহ করেছিল তার স্বামী ছিল প্রবাসে, আর প্রবাসে থাকা অবস্থায় সেই বউকে সে সম্পর্কের মাধ্যমে জড়িয়ে তাকে বিয়ে করে। আর বিয়ে করার পরে এই ঘটনাটি যখন জানাজানি হয় এলাকাবাসীর, তখনই ঘটে বিপত্তি। যখন ওই স্বামী বাংলাদেশে আসে, আসার পরে তাকে তার স্বামীকে, দ্বিতীয় স্বামীকে যখন ডাকে, বলে আমি বৈধভাবে বিয়ে করছি, তখন কোর্টের মাধ্যমে সেটা ছাড়াছাড়ি হয়ে যায়। আর এখানের থেকেই শত্রুতার জের শুরু হয়। প্রিয় দর্শক, যখন ওই বড় স্ত্রীকেও বড় যে বিদেশি প্রবাসী স্বামী তালাক দিয়ে চলে গেল, তখন সে হয়ে গেল একা। আর তারপরের থেকেই প্রতিশোধ নেওয়ার জন্য পিছে যেন লেগেছিল। তো ঘটনাটি আমি আর বেশি কথা বাড়াতে চাই না, চলুন সেই ভিডিওটি দেখি। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব, দর্শক আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে দেবেন বন্ধুদের মাঝে, বন্ধুরা দেখার জন্য সুযোগ করে দেবেন।
মিরাজকে আটক করে পুলিশ। জিজ্ঞাসাবাদের পর তার বাড়ির পাশ থেকেই।